বিসমিল্লাহির রহমানির রাহিম। কালীগঞ্জ নিমতলা বাজারের পরিবেশ পরিস্থিতিটা আসলে প্রতিদিনের ন্যায় আমরা কম বেশি শুনেছি অনেকটা যানজট থাকে, তো এখনটা পর্যন্ত একটু ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ। রাস্তাঘাট, রাস্তার যে পরিবেশ পরিস্থিতিটা আপনাদেরকে আমরা একটু যদি দেখাই। Ganna road, Kaliganj Ganna road, Jhenaidah Kaliganj Nimtala bus stand থেকে আপনাদেরকে Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। আসলে পরিবেশ পরিস্থিতিটা এমন, এখানে কোনো ট্রাফিক না থাকার কারণে যে পরিবেশ পরিস্থিতিটা আমরা দেখতে পাচ্ছি, আমরা কোনো সময় হয়তো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এখন সামনে যে ঈদ, এখন রমজান মাস, সেই উপলক্ষে আপনাদেরকে আমরা জানাই, এখানে একটা অতি দ্রুত একটি এখানে একটা যদি আপনার ট্রাফিক যদি দেওয়া হয় তাহলে আমার মনে হয় এখানে কিন্তু আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি, চার রাস্তার মোড়। আসলে এটা আপনার ঝিনাইদহ কুষ্টিয়া রোড, এবং এটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যশোর খুলনা রোড, এবং এটা কালীগঞ্জ বাজার থেকে যে রোডটি উঠে আসলো থানা থানা রোড, এবং এটা আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি এটা আপনার কালীগঞ্জ গান্না রোড। তো আসলে সব কিছু মেলায়ে এখানে যে পরিবেশ পরিস্থিতিটা আমরা দেখলাম যে প্রায়টা প্রতিটা সময় আমরা যানজট দেখতে পাচ্ছি। আসলে কেউ কারোর কমেন্ট মানে না, যার কারণে কিন্তু এখানে দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এর আগেও কিন্তু আমরা দেখেছি এখানেই কিন্তু নিমতলা বাস স্ট্যান্ড এমন একটি জায়গা দুর্ঘটনাগুলো ঘটে। তো আসলে আপনার যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন অবশ্যই যেহেতু সামনে ঈদ, তো ঈদকে সামনে রেখে আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আছেন অবশ্যই এখানে একটা ট্রাফিক দেওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।